আজ আমরা কথা বলবো অ্যালকোহল নিয়ে, মানে বিয়ার থেকে ভদকা, কত কিছুই তো আছে।
হ্যাঁ, বিশাল একটা জগৎ।
কিন্তু এই যে আমরা পান করি বা অনেকে করেন, এর পেছনে ঠিক কি আছে? স্বাস্থ্যের জন্য কি আদৌ ভালো? বা ধরুন কতটা পান করা নিরাপদ?
এই প্রশ্নগুলো খুব জরুরি। দেখুন, আজ আমরা কিছু বিস্তারিত গবেষণা, কিছু তথ্য হাতে নিয়ে বসেছি। চেষ্টা করব এর গভীরে যেতে।
একদম। বিশেষ করে নেশাটা কেন হয়, এর প্রাকৃতিক ইতিহাস, আর ধরুন অমিত
শুরুটা কিন্তু বেশ মজার। মানে অ্যালকোহল জিনিসটা, ইথানল, এটা কিন্তু মানুষেরও আগে থেকে আছে।
মানুষের আগে থেকে কিভাবে?
ওই যে ড্রাঙ্কেন মাঙ্কি হাইপোথিসিস বলে একটা কথা আছে না, হয়তো আমাদের প্রাইমেট পূর্বপুরুষরা অতিরিক্ত পাকা ফলের গাঁজন থেকে স্বাদ পায় প্রথম।
ইন্টারেস্টিং। আর ঐতিহাসিক প্রমাণ?
ও, সেটা অনেক। চীনে প্রায় ন হাজার বছর আগে চাল, আঙ্গুর, মধু মিশিয়ে বানানো পানীয়র পাত্র পাওয়া গেছে। আবার ধরুন
তার মানে প্রকৃতিতেই এটা তৈরি হয়? মানে ওই যে গাঁজন বা ফার্মেন্টেশন বললেন।
একদম। ইস্ট নামের এক ধরনের ছত্রাক শর্করাকে ভেঙে ইথানল আর কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। এই যেমন ধরুন শস্য থেকে বিয়ার, আঙুর থেকে ওয়াইন।
টডি বা রাইস ওয়াইনও তো এভাবেই হয়।
হ্যাঁ হ্যাঁ, আপেল থেকে সাইডার, নারকেল রস থেকে টডি। এগুলোতে অ্যালকোহলের মাত্রা অবশ্য কম থাকে, মানে বিয়ারে হয়তো চার আট পার্সেন্ট, ওয়াইনে নয় পনেরো পার্সেন্ট।
কিন্তু মিথানলের একটা বিপদের কথাও তো শুনেছিলাম।
অবশ্যই। এই গাঁজন প্রক্রিয়ায় ভুল হলে বা ঠিকমতো না হলে বিষাক্ত মিথানল তৈরি হতে পারে, যেটা খুবই বিপজ্জনক।
আচ্ছা, আর যেগুলোতে অ্যালকোহল অনেক বেশি থাকে, হুইস্কি, ভডকা?
সেগুলোর জন্য আসে ডিস্টিলেশন বা পাতন প্রক্রিয়া। মানে গাঁজন করা তরলকে ফুটিয়ে বাষ্পটাকে আলাদা করে ঠান্ডা করা হয়। এতে অ্যালকোহলের ঘনত্ব বেড়ে যায় অনেক।
ও আচ্ছা, মানে তিরিশ, পঞ্চাশ, ষাট বা তারও বেশি?
ঠিক। এগুলোকেই বলে spirits, whisky, brandy, rum, vodka, tequila, এইসব।
বুঝলাম। এবার আসি শরীরে ঢোকার পর কি হয়। এটা নাকি লিভারের উপর খুব চাপ ফেলে?
হ্যাঁ, ফেলে তো বটেই। দেখুন, অ্যালকোহল কিন্তু মুখ থেকেই শোষিত হতে শুরু করে, তারপর পাকস্থলীতে প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতো, আর বাকিটা ক্ষুদ্রান্ত্র থেকে খুব দ্রুত রক্তে মিশে যায়।
খালি পেটে খেলে কি আরও তাড়াতাড়ি হয়?
একদম। খালি পেটে বা কার্বোনেটেড ড্রিঙ্ক, যেমন ধরুন সোডা বা কোলার সাথে মিশিয়ে খেলে শোষণ আরও দ্রুত হয়।
তারপর সোজা লিভারে?
হ্যাঁ, রক্ত সোজা লিভারে যায়। লিভার আমাদের শরীরের ফিল্টার, টক্সিন পরিষ্কার করে। ওখানে কিছু এনজাইম যেমন এডিএইচ আর এএলডিএইচ অ্যালকোহলকে ভাঙতে শুরু করে।
ভাঙার পর কি হয়?
প্রথমে তৈরি হয় অ্যাসিটালডিহাইড। এটা কিন্তু বেশ টক্সিক, হ্যাংওভারের জন্য মূলত এটাই দায়ী। তারপর এএলডিএইচ সেটাকে ভেঙে অ্যাসিটেটে পরিণত করে, যেটা শরীর ব্যবহার করতে পারে বা বের করে দেয়।
কিন্তু লিভার তো একটা নির্দিষ্ট গতিতে কাজ করে, তাই না?
ঠিক তাই। লিভার ঘন্টায় নির্দিষ্ট পরিমাণ অ্যালকোহলই প্রসেস করতে পারে। যদি তার চেয়ে বেশি অ্যালকোহল রক্তে আসে,
তাহলে সেটা রক্তে জমতে থাকে, যেটাকে বিএসি বলে।
একদম, ব্লাড অ্যালকোহল কনসেন্ট্রেশন।
এটাই বাড়তে থাকে আর নেশার অনুভূতি তৈরি হয়।
আর মস্তিষ্কে কি করে এটা? কেন আমাদের শান্ত লাগে বা ঘুম পায়?
দেখুন, মস্তিষ্ক তো নিউরোট্রান্সমিটার দিয়ে চলে, মানে রাসায়নিক বার্তাবাহক। অ্যালকোহল দুটো প্রধান নিউরোট্রান্সমিটারকে প্রভাবিত করে। একটা হলো গাবা, যেটা আমাদের ব্রেনকে শান্ত রাখে, গতি কমায়। অ্যালকোহল এর কাজ বাড়িয়ে দেয়।
মানে চিন্তাভাবনা ধীর হয়ে যায়?
হ্যাঁ, আর অন্যদিকে আছে গ্লুটামেট, যেটা মস্তিষ্ককে সক্রিয় রাখে। অ্যালকোহল এর কাজ কমিয়ে দেয়। মানে একদিকে ব্রেক কষছে, অন্যদিকে অ্যাক্সিলারেটর থেকে পা সরিয়ে নিচ্ছে।
ও, এই জন্যই শান্ত লাগে, ঘুম পায়।
ঠিক। আর বেশি হয়ে গেলে কিন্তু শ্বাস প্রশ্বাসের মতো জরুরি কাজও বন্ধ হয়ে যেতে পারে। একই সাথে এটা ডোপামিন আর এন্ডরফিনের মতো কেমিক্যালও ছাড়ে।
যেগুলো আনন্দের অনুভূতি দেয়।
হ্যাঁ, আনন্দ, ভালো লাগা, ব্যথা কমার অনুভূতি। এই ভালো লাগাটাই কিন্তু মানে আসক্তির দিকে প্রথম ধাপ হতে পারে।
সত্যিই আশার কথা। আসক্তি একটা রোগ, কিন্তু চিকিৎসা আছে, মুক্তি সম্ভব, যদিও লড়াইটা হয়তো সারা জীবনের।
অবশ্যই। কিন্তু আমাদের এটাও মনে রাখতে হবে, দীর্ঘমেয়াদী মদ্যপানের ফলে শরীরের কি কি ক্ষতি হয়।
হ্যাঁ, সেটা তো সাংঘাতিক। মস্তিষ্কের ওপর কি প্রভাব পড়ে?
মস্তিষ্ক লিটারেলি সংকুচিত হতে পারে, নিউরন নষ্ট হয়, বিশেষ করে ফ্রন্টাল লোব, যেটা আমাদের সিদ্ধান্ত নেওয়া, আবেগ নিয়ন্ত্রণ করে, আর হিপ্পোক্যাম্পাস, যেটা স্মৃতি তৈরি করে।
ওই যে ব্ল্যাকআউট হয়, সেটা কি এই কারণে?
হ্যাঁ, ব্ল্যাকআউট মানে হল অ্যালকোহল স্বল্পমেয়াদী স্মৃতিকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে রূপান্তরিত হতে বাধা দেয়। মানুষ হয়তো জেগে থাকে, কথা বলে, কিন্তু পরে আর কিছু মনে থাকে না।
আর লিভার? লিভারের কি হয়?
লিভারের কথা তো আগেই বললাম। প্রথমে ফ্যাটি লিভার, তারপর অ্যালকোহলিক হ্যাপাটাইটিস, তারপর ফাইব্রোসিস, আর শেষে সিরোসিস। সিরোসিস হয়ে গেলে কিন্তু সেটা আর ঠিক হয় না, মানে লিভারটা পুরোপুরি নষ্ট হয়ে যায়।
সর্বনাশ! আর অন্য অঙ্গ?
হার্টের পেশি দুর্বল হয়ে যেতে পারে, হার্টবিট অনিয়মিত হতে পারে, ব্লাড প্রেশার বাড়ে, হার্ট অ্যাটাক, স্ট্রোকের ঝুঁকি বাড়ে, প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে প্যানক্রিয়াটাইটিস হতে পারে, যেটা খুব যন্ত্রণাদায়ক, কিডনি, হজমের সমস্যা, আলসার, পেটের ভিতর রক্তক্ষরণ, অনেক কিছু।
এমনকি ইমিউন সিস্টেমও দুর্বল হয়ে যায়।
হ্যাঁ, একবার মাঝারি পরিমাণ মদ্যপানেও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় চব্বিশ ঘন্টার জন্য দুর্বল থাকে। আর যারা নিয়মিত পান করেন, তাদের তো এটা স্থায়ীভাবে দুর্বল হয়ে যায়।
এত কিছু জানার পরেও কিন্তু কিছু মিথ বা ভুল ধারণা রয়েই গেছে, তাই না? যেমন রেড ওয়াইন নাকি হার্টের জন্য ভালো।
উফ, এই মিথ্যা। দেখুন, রেড ওয়াইনে যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেটা আসে আঙুর থেকে। সেটা আপনি আঙুর খেলেও পাবেন। কিন্তু ওয়াইনের সাথে যে অ্যালকোহলটা আসছে, তার ক্ষতিটা ওই সামান্য অ্যান্টিঅক্সিডেন্টের উপকারকে ছাপিয়ে যায়। WHO তো পরিষ্কার বলছে, অ্যালকোহল পানের কোনো সেফ লিমিট বা নিরাপদ মাত্রা নেই।
একদমই নেই, অল্পও না।
ঝুঁকি সবসময়ই আছে। হয়তো কম খেলে ঝুঁকি কম, বেশি খেলে বেশি। কিন্তু শূন্য ঝুঁকি বলে কিছু নেই।
আর একটা ধারণা আছে, বিয়ার বা ওয়াইন মানে সফট ড্রিঙ্ক, এগুলো নাকি হুইস্কি বা ভডকার মতো হার্ড ড্রিঙ্কের চেয়ে কম ক্ষতিকর।
লিভার কিন্তু সফট বা হার্ড বোঝে না, সে বোঝে ইথানল। আপনি কতটা ইথানল নিচ্ছেন সেটাই আসল। হয়তো এক পাইন্ট বিয়ারে যে অ্যালকোহল আছে সেটা এক পেগ হুইস্কির সমান বা কাছাকাছি। তাই ক্ষতিটা পরিমাণের ওপর নির্ভর করে, ধরনের ওপর নয়।
আচ্ছা, আর ওই যে ঠান্ডায় শরীর গরম রাখার ব্যাপারটা?
ওটাও একটা মিথ। অ্যালকোহল খেলে ত্বকের রক্তনালীগুলো প্রসারিত হয়, তাই চামড়ায় রক্ত চলাচল বাড়ে আর গরম লাগে। কিন্তু এর ফলে শরীরের ভেতরের তাপ আরও দ্রুত বেরিয়ে যায়, মানে হাইপোথার্মিয়া ঝুঁকি আসলে বেড়ে যায়।
এগুলো তো গেল ব্যক্তিগত ক্ষতির কথা, কিন্তু এর একটা বিরাট সামাজিক প্রভাবও তো আছে।
অবশ্যই, এটা শুধু ব্যক্তির সমস্যা নয়। দেখুন, গার্হস্থ্য হিংসার ঘটনাগুলো দেখুন, অ্যালকোহলের একটা বড় ভূমিকা থাকে। মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, কত দুর্ঘটনা, কত মৃত্যু। ভারতে দু হাজার একুশ সালের পরিসংখ্যান কিন্তু বেশ ভয়ের।
বাচ্চাদের ওপর কি প্রভাব পড়ে?
যেসব পরিবারে অ্যালকোহলের সমস্যা আছে সেখানকার বাচ্চাদের ওপর মারাত্মক মানসিক প্রভাব পড়ে। উদ্বেগ, বিষণ্ণতা, পড়াশোনায় অমনোযোগ, এমনকি তাদের নিজেদেরও পরে আসক্ত হয়ে পড়ার ঝুঁকি অনেক বেশি থাকে। এটা একটা ট্রমা।
আর আসক্তির চক্রটা কেন মানুষ ছাড়তে চেয়েও পারে না?
কারণ অ্যালকোহল মস্তিষ্কের রিওয়ার্ড সিস্টেমটাকে হাইজ্যাক করে নেয়। ওই যে ডোপামিন এন্ডরফিনের কথা বললাম, ব্রেন ওই ভালো লাগার অনুভূতিটা বারবার চায়। তাই সাময়িক মুক্তি বা আনন্দের জন্য শুরু করলেও টলারেন্স বাড়ে, নির্ভরশীলতা তৈরি হয়, আর ছাড়তে গেলেই শুরু হয় ভয়ঙ্কর উইথড্রল সিনড্রোম।
উইথড্রল সিনড্রোম মানে?
মানে শরীর অ্যালকোহল না পেয়ে বিদ্রোহ করে। কাঁপুনি, প্রচণ্ড উদ্বেগ, ঘুম না আসা, খিঁচুনি, এমনকি হ্যালুসিনেশনও হতে পারে। এটা খুবই বিপজ্জনক অবস্থা।
দারিদ্র্যের সাথেও তো এর একটা যোগসূত্র দেখা যায়।
হ্যাঁ, এটা একটা দুষ্ট চক্রের মতো, বিশেষ করে এমন জায়গায় যেখানে হয়তো পরিষ্কার পানীয় জলের চেয়ে সস্তা চোলাই মদ বেশি সহজলভ্য। আর এই চোলাই মদের বিপদ তো আরও বেশি।
ওই মিথানল পয়জনিংয়ের ঝুঁকি।
একদম। মিথানল পয়জনিংয়ে অন্ধত্ব বা মৃত্যুও হতে পারে। একটা পরিসংখ্যান দেখছিলাম, ভারতে নকল বা বিষাক্ত মদে গত কুড়ি বছরে প্রায় বাইশ হাজার মানুষের মৃত্যু হয়েছে। ভাবা যায়?
সাংঘাতিক। তাহলে পুরো বিষয়টা দাঁড়াচ্ছে, যা হয়তো প্রকৃতিতে একটা স্বাভাবিক গাজন প্রক্রিয়া হিসেবে শুরু হয়েছিল, সেটাই আজকে মানুষের হাতে আর সমাজে এসে একটা মারাত্মক জটিল শারীরিক, মানসিক আর সামাজিক সমস্যায় পরিণত হয়েছে।
ঠিক তাই। অমিতের গল্পটা একদিকে যেমন এই বিপদের গভীরতা দেখায়, চরম পরিণতিটা দেখায়, তেমনি এটাও দেখায় যে এখান থেকে বেরিয়ে আসা সম্ভব। লড়াইটা কঠিন, কিন্তু অসম্ভব নয়।
একদম।
আর এখানেই হয়তো আমাদের সবার ভাবার একটা জায়গা আছে। দেখুন, অ্যালকোহল তো আমাদের মস্তিষ্কের ওই পুরস্কার পাওয়ার অনুভূতিটাকে ব্যবহার করে, তাই না? সাময়িক মুক্তি বা আনন্দের জন্য।
হ্যাঁ।
তাহলে আমরা মানে ব্যক্তি হিসাবে বা সমাজ হিসাবে মানসিক চাপ সামলানোর জন্য বা আনন্দ করার জন্য বা দুঃখ ভোলার জন্য এমন কোনো স্বাস্থ্যকর বিকল্প উপায় কি তৈরি করতে পারি না? এমন কিছু যা ওই একই রিওয়ার্ড পাথওয়েকে ব্যবহার করবে, কিন্তু সেটা আসক্তির মতো ক্ষতিকর পথে না গিয়ে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন রেখে গেলেন। এটা নিয়ে নিশ্চয়ই আমাদের সবার ভাবা উচিত। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।